আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে বরাবরের মতন আবারও একটা নতুন ভিডিও চলে এসেছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ACI mini tiller. ACI mini টিলারগুলো আপনারা কেন ক্রয় করবেন বা এগুলো নিয়ে আপনাদের সুবিধা কি আমি আপনাদেরকে জানাই। মিনি টিলারটি আপনারা একজনেই কিন্তু আপনাদের যে কোনো স্থানে নিয়ে চলে যেতে পারবেন সহজে। আপনাদের জমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বা আপনাদের জমিতে বিভিন্ন সাইডে চাষাবাদ শুরু হয়ে গেছে, তার মাঝে কিন্তু আপনার জমিটাই রয়েছে, সেখানে চাষ দিতে পারছেন না। তার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা একজনেই ধরে ঘাড়ে করে নিয়ে চলে যেতে পারবেন জমি চাষ দেওয়ার জন্য। এমনকি আপনারা যদি এই মিনি টিলারটা দিয়ে চাষ করতে পারবেন, আপনাদের সারিবদ্ধভাবে যে সকল চাষাবাদ করে থাকেন সেই সারিবদ্ধ চাষের মাঝ দিয়ে যে পিলেটা থাকে, সেই পিলের আগাছা জন্মগ্রহণ করে বা ঘাস হয়, সেই ঘাসগুলো কিন্তু দমন করার জন্য কিন্তু এসিআই মিনি টিলারটি পারফেক্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনারা সেই সারিবদ্ধভাবে যে চাষটা করে থাকেন সেটাতে থাকে 24 ইঞ্চি বা 25 ইঞ্চি দূর, লাইন বাই লাইন 24-25 ইঞ্চি থাকে। কিন্তু এটার আমরা সেই দক্ষতা অনুযায়ী তৈরি করা হয়েছে, এটা 17 ইঞ্চি থাকবে, আপনাদের দূরত্ব থাকবে 17 ইঞ্চি। তার মাধ্যমে আপনাদের ঘাসের জমির বা যে কোনো জমি রয়েছে, জমির আগাছা দমনের জন্য পারফেক্ট ভাবে সারিবদ্ধভাবে চাষের মাঝ দিয়ে এটা সহজে যেতে পারবে। এটার গুণাগুণ এতটাই দক্ষভাবে তৈরি করেছে, যেটা এসিআই কোম্পানির টেকনিশিয়ান আপনাদের সেই সার্ভিস অনুযায়ী তৈরি করা হয়েছে, যেন নষ্ট না হয় সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এটা কার্যক্রম। এখানে এয়ার ক্লিনার রয়েছে, এয়ার ক্লিনারটা ধুলাবালি গেলে কিন্তু ইঞ্জিনের নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বেশি, সেই পরিপ্রেক্ষিতে একটু দূরে পাইপ সিস্টেম করে দূরে দেওয়া রয়েছে, যার মাধ্যমে ধুলাবালি যেন না যায়। এবং পরিবহনের জন্য রয়েছে দুটি চাকা, যেটা এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন সহজেই। এবং এখানে লাঙ্গল রয়েছে, লাঙ্গলটা যত মাটির গভীরে চাপ দেবেন ততই কিন্তু চাষ হবে। আপনারা যত গভীরে চাষ দিয়ে জমি চাষ করতে পারবেন। এটা পেট্রোল ইঞ্জিন হওয়ায় আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে 1 লিটার তেল দিয়ে 1 বিঘা থেকে 1.5 বিঘা জমি সহজেই চাষ করতে পারবেন। আপনাদের জমি আগাছা দমনের জন্য এটা পারফেক্ট। এটা নিশ্চিন্তে নির্ভয়ে দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিতে পারেন, যেটা এসিআই কোম্পানির হয়ে থাকে। এসিআই কোম্পানি হয়ে থাকার কারণে এটা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে নেওয়া যাবে। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে হেড অফিস। এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক আমাদের কাছ থেকে এসিআই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারেন আপনাদের জমির আগাছা দমনের জন্য। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন বা অফলাইন থেকে আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।